শখের মানুষের ত্যাগ করেছি বস। মেটালে তো আসতেই হবে।
আর মিটআপে আসতে গেলে যে মাথা পিছু 400 টাকা করে লাগবে ওটাও বলো। দেখো দেখো, হাতে প্রত্যেকে 400 টাকা করে নিয়ে দাঁড়িয়ে আছে। 400 টাকা করে দেবে, তারপর ওইখান থেকে একটা করে ট্রফি পাবে, একটা করে বিরিয়ানির প্যাকেট আর একটা জলের বোতল। আর টাকা দিয়ে এই জিনিসগুলো পাওয়ার পর এরা নিজেদেরকে বড় বড় সেলিব্রিটি মনে করে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এইখানটাতে লাগানোর জন্য একটা করে ব্যাচও পাই এরা।
এত পরিমাণ ভালো লাগছে সেটা আমি কাউকে বলে বোঝাতে পারছি না।
বন্ধুগণ, এরা হয়তো এখান থেকে টাকা দিয়ে সম্মান খুঁজে পাচ্ছে, কিন্তু আমি এখান থেকে দোকানদার আর খদ্দেরের সম্পর্কটাই খুঁজে পাচ্ছি।
বলেন কি?
কারণ আমি এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, এরা এক হাত দিয়ে টাকা দিচ্ছে আর এক হাত দিয়ে মাল নিচ্ছে। এরা তো চাইলেই পারে এত রোদে গরমে লম্বা লাইনে না দাঁড়িয়ে বাড়িতে দাদাকে বলে বাজার থেকে একটা ট্রফি কিনে আনার জন্য, কিন্তু না, কারণ এই বৌদিগুলো মনে করে এইখান থেকে তারা একটা বিশাল বড় সম্মান পাচ্ছে।
আহ শোনা গো আমার।
কিন্তু এরা এটা জানে না, সম্মান টাকা দিয়ে কেনার জিনিস না, সম্মান ভালো কাজ করে অর্জন করার জিনিস। সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 6টা নোংরা নোংরা রিলস আপলোড দিলেই সম্মান পাওয়া যায় না বৌদি।
আমাদের কোনো রেসপেক্ট নাই এখানে।
আর আমার তো মনে হয় ওই জিনিসটা ওপরওয়ালা তোমাদের সিস্টেমে লোডই করেনি। তো বন্ধুগণ, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। রোস্টিং জগতের নায়ক আমি করবো এদের Roast, আর তোমরা ভিডিওটার মজা নাও। চলে আসলো নতুন একটি পোস্ট। বন্ধুগণ, পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, এখানে আমরা সকলেই অভিনয় করতে এসেছি। কিন্তু বন্ধুগণ, ব্যাপারটা এখন এইরকম না, অভিনয়টা এখন কেবল এক শ্রেণীর মানুষজনই করছে আর আমরা সেটা দেখে দর্শকের ভূমিকা পালন করছি।
আস্তে আস্তে মানুষের সঙ্গে সম্পর্ক খুব খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সফলতা খুব সামনেই আছে।
আরে গাধা, সফলতার দন্তেস্ব তো তোর ধারে পাশে দেখতে পাচ্ছি না, দুটো লো কোয়ালিটির ছাপড়ি ছাড়া। পাশে দুটো মেয়েকে বসিয়ে ছেলে সফলতা খুঁজতে এসেছে। দেখ, তোকে আমি একটা কথা বলি, তোর সফলতা কত দূর সেটা ঠিক আমি জানি না, কিন্তু এইভাবেই যদি চলতে থাকে কিছুদিন পর তোর ওই ফেটে যাওয়া প্যান্ট থেকে তোর টুনটুনিটা উকি দেবে, এটা গ্যারেন্টি।
সফলতা খুব সামনেই আছে।
अबे साले।
দাদা আমার যেমন তেমন, বৌদি আমার মডার্ন। এই গানটাতে একদিন রিলস বানিও, ভালো মানাবে। আরে যাও যাও, হয়েছে হয়েছে, বিরিয়ানির দোকানে খদ্দের লেগেছে, নিজের ব্যবসায় মন দাও।
আজ তোমার পরীক্ষা।
মানুষ হয়ে ভগবানের পরীক্ষা নিতে এসেছে। আচ্ছা, তোমরা কেমন মানুষ, তোমাদের কি একটুও নেই হুঁশ? কেউ ভগবানের পরীক্ষা নিচ্ছে, আবার কেউ ভগবানের দিকে আঙুল তুলে থ্রেট দিচ্ছে। আচ্ছা, তোমাদের দাবিটা কি? তোমরা কি চাও? ভগবানকে এইভাবে থ্রেট দেওয়ার কারণটা কি? এইভাবে ভগবানের সাথে রিলস বানানোর কারণটাই বা কি? আর এইভাবে নিজেদের আসল পরিচয়, মানে তোমরা যে হাফ মেন্টাল মানুষজন, সেটার প্রমাণ করার কারণটাই বা কি? মানে আমি বলতে চাইছি, এই প্রমাণটা না দিলেও চলতো, কারণ আমরা তোমাদেরকে দেখলেই বুঝে যাই তোমরা হাফ মেন্টাল মানুষজন আছো।
পরীক্ষা।
এবার শান্তি তো? নেক্সট বার একটু ভেবেচিন্তে তারপর ভগবানের পরীক্ষা নিতে এসো, তা নাহলে ওইভাবেই পেছন উল্টে পুকুরে গিয়ে পড়বে। আর তখন কিন্তু ভগবানের দোষ দিলে চলবে না বৌদি, কারণ সবসময় ভগবানও পরীক্ষা দেওয়ার মুডে থাকে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি অবস্থা ভাই, সকালবেলায় ভগবানের কাছে ধূপধুনো না দিয়ে সকালবেলায় ভগবানকে নিয়ে নিজের ব্যবসায় নেমে পড়েছে।
না না, কাজটা ঠিক হয়নি।
আমি হাত জোর করে প্রার্থনা করে বলছি, এদের সুবুদ্ধি দাও ভগবান, এদের মাথা থেকে রিলস নামের পোকাটা বের করো। এই ধরনের ভিডিওগুলো দেখার পর আমি চাই কিছু কিছু বৌদি আর কাকিমাদের আইডিগুলো ব্যান করা হোক, তাহলে সোশ্যাল মিডিয়াটা একটু নোংরামি মুক্ত হবে।
यही नहीं, अभी और सुनिए।
এরা সকালবেলা নিজেদের বরগুলোকে এক কাপ চা বানিয়ে দেয় না, অথচ ফেসবুক লাইভে এসে হাজার হাজার মানুষজনকে গুড মর্নিং মেসেজ দিতে চলে আসে।
লজ্জা লাগা দরকার।
আমি এইখানটাতে বলতে যাচ্ছি, তোমরা নিজেদের ফ্যামিলি মেম্বারদের মর্নিংটা গুড করার চেষ্টা করো, আর বাকি হাজার জনের দায়িত্বটা তোমাদের নিতে বলা হয়নি। তো বন্ধুগণ, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো ওটা কমেন্ট বক্সে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা ফলো করো। কি করছো তোমরা? দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সাথে। টাটা।